দেশবাসী, মাওলানা মতিউর রহমান নিজামী শুধু বাংলাদেশ জামাত ইসলামীর নেতা নন, তিনি জনগণের নেতা। তাকে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিনি শুধু বাংলাদেশের জনগণেরও নেতা নন, তিনি বিশ্ব ইসলামী আন্দোলনের একজন বিশিষ্ট নেতা। প্রখ্যাত আলেমে দ্বীন, বহু গ্রন্থের তিনি প্রণেতা। আজীবন বিনয়ী মানুষ। তিনি কখনো মানুষের সাথে জীবনে কটু ব্যবহার করেননি, অথচ সেই মানুষের বিরুদ্ধেই আজকে কিনা ষড়যন্ত্র করা হচ্ছে, মহা ষড়যন্ত্র। আমরা এই নোংরা ষড়যন্ত্র থেকে সরকারকে সরে এসে এই প্রক্রিয়া বন্ধ করে অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তার জীবন নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, যদি কোনো ষড়যন্ত্র করা হয়, দেশের 16.5 কোটি মানুষ এটা মেনে নেবে না। প্রিয় দেশবাসী, আমরা তার জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার মতো একজন সৎ, যোগ্য এবং দক্ষ নেতাকে এই জাতির প্রয়োজনে এই জাতির বুকে আবার ফিরিয়ে দেন।